চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী বলেছেন, আজকে আমরা যে মহান নেত্রীর জন্য দোয়া করতে সমবেত হয়েছি, তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক এবং আপোষহীনতার মূর্ত আদর্শ। তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের ভোটাধিকার রক্ষায় বারবার নির্ভীক ভূমিকা রেখেছেন। বেগম খালেদা জিয়াকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি। এই উপাধি তিনি অর্জন করেছেন দেশের মানুষের জন্য বারবার কারাবরণ ও কঠিন সংগ্রাম করার মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই এদেশে গণতন্ত্র ফিরে এসেছিল। তিনি রবিবার 30 নভেম্বর বাদে মাগরিব নগরীর চালিতাতলী বাজারস্থ বিএনপি কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় পাঁচলাইশ 3 নং ওয়ার্ড শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এক বিশেষ মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
আপনারা দেখেছেন গতকাল ওনার যখন, পরশুদিন থেকে যখন ওনার অসুস্থতা বেড়ে গেছে, বাংলাদেশের এরকম মানে বিভিন্ন মানুষের সহানুভূতি টেলিভিশনে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে এমন এমন মানুষ ওনার জন্য স্ট্যাটাস দিয়েছেন, অনেক গত সরকারের অনেক মানে যারা সুবিধাভোগী বিবৃতি দিয়েছেন ওনার যে মানে একজন যে নির্লোভ মানুষ, একজন যে আপোষহীন নেত্রী, মানে উনি দেশের জন্য, গণতন্ত্রের জন্য যে আপোষহীন সংগ্রাম করেছেন, উনি চাইলে আমাদের অন্যান্য নেতা নেত্রীদের মতো বিদেশে গিয়ে চাইলে আরামায়েশে দিন কাটাতে পারতেন, কিন্তু উনি এমন একজন নেত্রী, বাংলাদেশে ওনার স্বাধীনতার পরে যখন ওনার একদম খুব কম বয়সে শহীদ জিয়ার সাথে ওনার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে এই শহীদ জিয়া যখন 81 সালে মৃত্যুবরণ করেন, ওনাকে আমাদের সার্কিট হাউসে শাহাদাত বরণ করা হয়। এরপর থেকে বেগম খালেদা জিয়া
তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনা করেন। তিনি বলেন, আজকে দেশে কঠিন ক্রান্তিকাল চলছে। দীর্ঘদিন ধরে জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত। আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এই পরিস্থিতিতে দেশনেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসা অত্যন্ত জরুরি। তার নেতৃত্বেই বাংলাদেশের মানুষের হারানো অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার হবে। তিনি আমাদের কাছে শুধু একজন নেত্রী নন, তিনি আমাদের আস্থার শেষ আশ্রয়স্থল। দোয়া মাহফিল শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘ জীবন কামনা করে বিশেষ দোয়া করা হয়। দোয়া মাহফিলে অংশগ্রহণকারী সকল নেতাকর্মী দেশনেত্রী দ্রুত সুস্থ হয়ে রাজনীতির মাঠে ফিরে আসার জন্য মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করেন।
বাসিন্দা হয়েছেন, প্রত্যেকের আপন আপন আপাকে পৌঁছে দিন। আমাদের আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ উনি অত্যন্ত রোগাক্রান্ত হয়ে গেছে মুনিব। আয় বারিলা পরওয়ারদিগার, আল্লাহ আমরা গুনাহগার, খতাগার, বদকার, সিয়াগার হলেও আল্লাহ আজকে
মোনাজাতে দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চালিতাতলী বাজার জামে মসজিদের পেশ ইমাম মাওলানা শামসুল হুদা আল মসজিদের পেশ ইমাম মাওলানা শামসুল হুদা আল কাদেরী ও সহকারী ইমাম হাফেজ মাওলানা নূর মুহাম্মদ। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক সহসভাপতি মোর্শেদুল আলম, হাজী মোহাম্মদ আলম, আশরাফ মিয়া সওদাগর, সহ সাধারণ সম্পাদক আনিসুদ্দৌলা সোহেল, জানি আলম সোহেল, পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির সাবেক সহ সভাপতি হাজী মোহাম্মদ তৈয়ব, সিনিয়র যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন হিরো ও পাঁচলাইশ ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল মির্জা সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।